ভারী বৃষ্টি এবং ধসের জেরে বিপর্যস্ত নেপালে। রাস্তা থেকে ছিটকে গিয়ে খরস্রোতা ত্রিশূলি নদীতে গিয়ে পড়ল দুটি যাত্রী বোঝাই বাস। শুক্রবার সকালে এই দুর্ঘটনায় দুটি বাস মিলিয়ে নিখোঁজ তেষট্টি জন যাত্রী। নিখোঁজদের মধ্যে রয়েছে সাতজন ভারতীয়। নেপালের প্রধানমন্ত্রী পুষ্পকমল দহাল ওরফে প্রচণ্ড প্রশাসনিক আধিকারিক দ্রুত উদ্ধার কার্য শুরু করার নির্দেশ দিয়েছেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার ভোর চারটে নাগাদ দুর্ঘটনাটি ঘটে। সেই সময় নেপালে চিতওয়ান জেলার মদন আশ্রিত সড়ক ধরে এগোচ্ছিল দুটি বাস। রাস্তায় হঠাৎ ধস নামে। দুটি বাস ছিটকে গিয়ে পড়ে পাশ দিয়ে বয়ে চলা ত্রিশূলি নদীতে। ভেসে যায় যাত্রীদের প্রায় সকলেই। গত কয়েকদিন ধরেই নেপালের বড় অংশে ভারী বৃষ্টিপাত হচ্ছে। রাস্তায় ধস নামার ঘটনাও ঘটেছে।